আমাদের এই মন্দির মোটামুটি আমরা এখানে কয়েকটা ছেলে সন্ধ্যাবেলা করে বসতাম, সন্ধ্যে সকালে। তো এখান থেকে একটা গর্ত ছিল এই মাঠের পাশ দিয়ে। তো এখানে একটা ছোট বট গাছ আমরা বসালাম প্রথমে, বসিয়ে ভাবলাম, বসার পরে তাও যা মাচান করলাম, মাচান করার পরে ভাবলাম যে এই ফাঁকা জায়গাটা এটা কিছু উন্নত মানে কিছু করা হোক। আর সবাই সিদ্ধান্ত করলো তাহলে ফাঁকা জায়গা একমাত্র শিব মন্দিরটাই ভালো লাগবে। শিব মন্দিরটাই এখানে আমরা অনেকের কাছে সব সাহায্য চেয়ে, কেউ ইট, কেউ বাঁশ, কেউ বালি, কেউ সিমেন্ট দিয়ে সবাইকে নিয়ে আমরা এই মন্দিরটা প্রথম খোলার চাল দিয়ে শুরু করেছিলাম ইট পেতে। আস্তে আস্তে মোটামুটি এই জায়গায় আমরা এখন পৌঁছে গেছি।
এই জায়গাটার নাম সোনারপুর নয়াবাদ, এখন নরেন্দ্রপুর থানার অন্তর্গত। Nayabad high school landmark, Nayabad high স্কুলের পিছনে শিব মন্দির। এই মন্দিরটা বহু প্রাচীন মন্দির, আজ থেকে প্রায় 15 বছর আগে। তো এটা মন্দিরটা খুব আমরা সবাই মিলে এবং গ্রামবাসী সব সহযোগিতায় খুব কষ্ট করে মন্দিরটা আমরা তৈরি করেছি, মানে সবাই মিলে সাহায্য করেছে, করে মন্দির তৈরি হয়েছে। এবং এই মন্দির এতটাই জাগ্রত যে আমি এই মন্দিরের পুরোহিত, তো এতটাই জাগ্রত যে এই মন্দিরে যা ডাক্তার পিজি থেকে মানে পেশেন্টকে না বলে দিয়েছে যে হবে না, সেই বাবা শিবদুর্গার আশীর্বাদে, শিবদুর্গার কৃপায় সেই রুগী, 7 জন রুগী মোটামুটি এখানে ভালো হয়েছে, এখনও পর্যন্ত তারা বেঁচে আছে, ঠিক আছে। এবং বহু দূর থেকে মানুষ, বহু মানুষ এখানে পূজা অর্চনা দিতে আসে। এবং আমরা যারা যারা কমিটি আছে তারা খুব দিন রাত এক করে পরিশ্রম করে মন্দিরটা তৈরি করেছে, তার সঙ্গে আমাদের গ্রামবাসী সহযোগিতা করেছে এবং মন্দিরটা খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। এবং আমাদের আশা আগামী দিনে মন্দিরটা আরও খুব বড় জায়গা একটা যেতে চলেছে। পুজো আমাদের নিত্য পুজো হয় সকাল আর সন্ধে, এবং বিশেষ পুজো হয় শনিবার দিন। গ্রহরাজের মন্দির আছে, এখানে দেখতে পাচ্ছেন গ্রহরাজের মন্দির, ওই মন্দিরে পুজো হয় শনিবার করে। আর সোমবার করে দেবাদিদেব মহাদেবের পূজা হয়। এবং যেসব পুজোগুলো আছে, নীলের বাতি, শিবরাত্রি, আপনার শ্রাবণ মাসের আপনার বিপত্তারিণী ব্রত, এখানে এই চারটে ব্রত মেন ব্রত হয়। এবার টুকিটাকি তো পুজো লেগেই আছে এবং বহু যাত্রী এখানে সমাগম হয়।
আমরা প্রত্যেক বছর এই শিব মন্দিরে পুজো করি। আমাদের মনের বিশ্বাসে আমরা এই পুজোটা মানে ভক্তি ভরে করি। আর ঠাকুর আছে, আমাদের যা মানত সেটা আমরা করি, আমাদের সেটা পূরণও হয়। আমরা এই পুজোটার অপেক্ষা করি সারা বছর ধরে যে এই পুজোটা কবে হবে। আর এখানে ফাংশন হয়, অনুষ্ঠান হয় দুদিন ধরে। তো এইটা আমরা খুব খুশি আর আমরা বিশ্বাস করি আমরা এই পুজো মানে কি বলবো পুজোটাকে বিশ্বাস করে করি, যে ভক্তি ভরে করি যে ঠাকুর আছে আমাদের মধ্যেই। কেন অনেক দূর থেকেই মানুষ আসে এবং আমাদের যেসব আত্মীয় স্বজনরা সব জানে তারাও আসে, আশেপাশের লোকরাও বিশ্বাস করে, তারাও আসে, তারাও পুজো দেয়, তারাও বিশ্বাস করে যে আমাদের এখানে এই পুজোটাকে মানে ঠাকুর আছে, আমাদের ভক্তি তারা ঠাকুর গ্রহণ করে, আমরাও বিশ্বাস করি।